শ্রীবরদীতে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে সন্ত্রাসী হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন। শেরপুর থেকে মাসুদুর রহমান। শেরপুরের শ্রীবরদীতে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে স্থানীয় কাকিলাকুড়া কমান্ডার মতিউর রহমান একাডেমি স্কুলে ঢুকে সন্ত্রাসী হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে বিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় এলাকাবাসীর আয়োজনে কাকিলাকুড়া চৌরাস্তা বাজারে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। বিদ্যালয়ে ঢুকে হামলাকারী মূল হোতা শাহজাহান মিয়া সহ সকল এজাহার নামীয় আসামি ও ভাড়াটে সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধনে বক্তারা বক্তব্য রাখেন। পরে শিক্ষার্থীরা শ্রীবরদী পৌর শহরের বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল প্রদক্ষিণ করেন। জানা যায়, জমি সংক্রান্ত বিরোধের জের ধরে দীর্ঘদিন যাবৎ কাকিলাকুড়া ইউনিয়নের কামারদহ গ্রামের মতিউর রহমানের ছেলে মুস্তাফিজুর রহমানের সাথে একই গ্রামের আবু বক্করের ছেলে শাহজাহান মিয়ার বিরোধ চলে আসছিল। আর এ বিরোধের জের ধরে সোমবার হামলার ঘটনা ঘটে। এতে আহত হয় স্থানীয় যুবদল নেতা মুস্তাফিজুর রহমান, স্কুলের শিক্ষার্থী জয়নাল হাসান সাকি ও মুসলিম বিল্লাহ। মামলার তদন্ত কর্মকর্তা শ্রীবরদী থানার উপপুলিশ পরিদর্শক এসআই মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, এ ঘটনায় থানায় মামলা হয়েছে। অলিউল্লাহ রাসেল নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। সে এ মামলার এজাহার নামীয় ২ নং আসামি। তাকে মঙ্গলবার দুপুরে বিজ্ঞ আদালতে পাঠানো হয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। শ্রীবরদী থানার অফিসার ইনচার্জ আনোয়ার জাহিদ মামলা দায়েরের সত্যতা নিশ্চিত করে বলেন, এ ঘটনায় মুস্তাফিজুর রহমানের দায়েরকৃত এজাহারটি মামলা রেকর্ড করা হয়েছে। স্থানীয় জনতা রাসেল নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। এ ঘটনার অপরপক্ষ এখনও লিখিত অভিযোগ দায়ের করেনি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি নিউজ ডেস্ক, ঢাকা।